পরিস্থিতি কখনোই আমাদের অনুকূলে থাকে না। হ্যাঁ, এই দুনিয়া আসলেই একটা পরীক্ষা কেন্দ্র। এখানে প্রতিনিয়ত আমাদের পরীক্ষা দিতে হয়, দিতে হচ্ছে। আমরা বড় হই পরিবার কেন্দ্রিক, সমাজকেন্দ্রিক এক পরিবেশে, কিন্তু যখন নিজের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে কিছু করতে চাই, তখন সেটি সহজ হয় না, আর অনেক সময় গ্রহণযোগ্যও হয় না। ফলাফল কি হয় জানেন? কখনো নিজের স্বপ্ন, নিজের ইচ্ছা চাপা পড়ে যায়, আবার কখনো ভেঙে যায় সম্পর্ক, কিংবা হারিয়ে ফেলতে হয় গুরুজনদের দোয়া আর ভালোবাসা। জীবন সহজ নয়, জীবন অনেক কঠিন, অনেক বেশি কঠিন। কেউ জীবনের নৌকার ভারী বোঝা বহন করে কষ্টে সৃষ্টে তীরে পৌঁছায়, আবার কারো তরি মাঝপথে ডুবে যায়, কেউ বা মাঝ নদীতে হাল ছেড়ে দিয়ে ডুবু ডুবু করে তলিয়ে যায়। কিন্তু প্রশ্ন হলো, এখানে আসলে কাকে দোষ দিব আমরা? আমরা কি সত্যিই এত যোগ্য যে কারো জীবনের গল্পের বিচার করতে পারি? আসলে প্রত্যেকেরই নিজের আলাদা গল্প আছে, আলাদা কষ্ট আছে, আর সেই গল্পগুলো প্রত্যেকের কাছে তার জীবনের শ্রেষ্ঠ উপন্যাস। তাই অন্যকে দোষ না দিয়ে নিজের জীবনের গল্প সুন্দর করে লেখাই হোক আমাদের আসল চেষ্টা। সবাই ভালো থাকবেন, আর এমন মোটিভেশনাল গল্প শুনতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।